আমি চাই অবিলম্বে জাকির খানকে মিথ্যা মামলা থেকে মুক্তি দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি এবং সদ্য বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক। তিনি হচ্ছেন নারায়ণগঞ্জের জনপ্রিয় ছাত্রদল নেতা এবং কেন্দ্রীয় ছাত্রদলের সদস্য, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি জাকির খানকে বিগত আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে কারান্তরীণ রেখেছেন। আপনারা হয়তো জানেন, জাকির খানকে বিভিন্ন মামলায় সাজা ভোগ করতে হইতেছে। যে মামলাটিতে সাজা ভোগ করতে হইতেছে, শামীম ওসমানের পোষ্য যে বাহিনী, তাদের রোষানলে পড়ে এই মিথ্যা মামলাটি। আমি চাই অবিলম্বে জাকির খানকে মিথ্যা মামলা থেকে মুক্তি দেওয়া হোক। এটা বর্তমান সরকারের দেখা উচিত, কারণ জনপ্রিয় ছাত্রনেতা, তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তো অবশ্যই তাকে, তা এ মামলা থেকে আমরা আশা করি অচিরেই আইনের মাধ্যমে তাকে আমরা মুক্ত করে আনব। পাশাপাশি আমরা দেখতে পাইতেছি বিগত আওয়ামী সরকারের যারা দোসর নারায়ণগঞ্জে অনেকে আছে, যেমন তৃণমূল বিএনপির একজন মহাসচিব আছেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, এবং ওনার যে সভাপতি তাকে ইতিমধ্যেই সরকার গ্রেপ্তার করেছে, অথচ উনি মুক্তভাবে নারায়ণগঞ্জে এসেও মিটিং করে। আমি আশা করি যে উনি এই বিএনপির একজন বেনিফিশিয়ারি, উনি বিএনপি থেকে অনেক কিছু পেয়েছে, অথচ বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করে একটি নূতন দল সৃষ্টি করছে। আমি আশা করি যে ওনাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক, কারণ উনি এই সরকারের, বিগত আওয়ামী লীগ সরকারের দোসর। হাসিনার বিভিন্ন মিডিয়ায় হাসিনার উনি প্রশংসা করেছে। তাই আমি আশা করব যে উনি ওনাকে অতি বিলম্বে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনে আইনের আওতায় আনা হোক। অবশ্যই ষড়যন্ত্রমূলক মামলা। যখন একটি মিথ্যা মামলায় যেটা হয়েছে যে সাব্বির আলম খন্দকারের হত্যা মামলা, এই হত্যা মামলায় আমি যতটুকু জানি তখন উনি বাইরে ছিলেন, জাকির খান বিদেশে বসবাস করেছেন। এক বিদেশ থেকে একটা মানুষকে হত্যা করা যায় না। তাই আমি মনে করি এটা সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা এবং তার জনসমর্থন দেখে হেয় প্রতিপন্ন হয়ে এই মামলাটি দায়ের করেছে। না, নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা প্রেস ক্লাব, নারায়ণগঞ্জে বিভিন্ন অলিগলিতে, শহীদ মিনারে আমাদের যারা আছে, আমরা যারা তার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, তার মধ্যে অনেকে ছাত্রদল করে, আমি যেমন কেন্দ্রীয় একটা পোস্ট ক্যারি করি, অনেকেই বিভিন্ন পর্যায়ে আছে, সবাই তার মুক্তির জন্য দাবি করছে। পাশাপাশি আমরা বায়ান্ন জন ছাত্রনেতা তার ব্যাপারে একটা প্রেস লিস্ট দিয়েছি যাতে তার অবিলম্বে মুক্তি দেওয়া হোক। এটা বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার আমলে বলেছি। তাই এ ব্যাপারে আমরা সরব আছি এবং জাকির খানের নামে একটা মুক্তি পরিষদ রয়েছে, যারা বিভিন্ন সময় নারায়ণগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে এই ব্যাপারে জাকির খানের মুক্তির ব্যাপারে আন্দোলন করতেছে। কোর্ট থেকে অলরেডি তার যেটা বিগত সরকারের আমলে, মানে আওয়ামী লীগ সরকার ছিয়ানব্বই দুই হাজার একে মামলাটি যে করেছে, ওই মামলাটি তার সাজা রয়েছে, ওটাকে সাজা কমিয়ে যে সাত বছর করা হয়েছে, হয়তো বা মনে করেন ওই সাজা থেকে অবিলম্বে মুক্ত পাবে, কিন্তু ওটাও ষড়যন্ত্রমূলক মামলা। ওটা শামীম ওসমানের রোশন হলে পরে তখন শামীম ওসমান তাকে এই এই মামলায় ফাঁসিয়ে দিয়েছে। ওটাও ওই ছিয়ানব্বই দুই হাজার একে তখন আওয়ামী লীগ সরকার ছিল, যেহেতু সে ছাত্রদল করতো এই জন্যই তাকে এই মামলায় মামলায় জড়ানো হয়েছে। এখন যে কোর্টে রায় আছে যে ইয়ে যে মামলাটি আমি যতটুকু জানতে পেরেছি, তার যে একটা ইনস্ট্রাকশন ছিল হাইকোর্ট থেকে, উচ্চ আদালত থেকে, যে ছয় মাসের মধ্যে তাকে এই কাজটা নিষ্পত্তি, কিন্তু ছয় মাসের মধ্যে তো এটা নিষ্পত্তি হইতেছে না। কাজেই আমি দাবি করছি অবিলম্বে এই জনপ্রিয় ছাত্রনেতাকে মুক্তি দেওয়া হোক। নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি জাকির খানকে।